hare krishna সকল ভক্তবৃন্দ, প্রথমেই সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। তারপর আমার গুরু মহারাজ, তার চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং তার কাছ থেকে কৃপা, আশীর্বাদ, করুণা ভিক্ষা করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই, তার কাছ থেকে কৃপা, আশীর্বাদ, করুণা ভিক্ষা করি। সকল শিক্ষাগুরুবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আমরা ধাপে ধাপে আলোচনা করছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটা অধ্যায়ের মাহাত্ম্য, যেটা পদ্মপুরাণে উল্লেখিত আছে। তো এর আগে 6টা অধ্যায় আমরা আলোচনা করেছি, আজকে সপ্তম অধ্যায়ের মাহাত্ম্য আলোচনা করব। সেইটা ভালো করে সকলে শ্রবণ করুন, নিশ্চয়ই ভালো লাগবে। hare krishna. সপ্তম অধ্যায় মাহাত্ম্যতে প্রথমে শ্রী শিব বললেন, প্রিয় পার্বতী, এবার তোমাকে শ্রীমদ্ভগবত গীতার সপ্তম অধ্যায়ের মাহাত্ম্যের কথা বলবো। এটি শ্রবণে কর্ণকুহর স্বর্গীয় সুধা পরিপূর্ণ হবে। এটা একটা গল্প, কিন্তু সত্যি ঘটনা, যেটা একটা বড় শহর ছিল। একটা বড় শহরের তার নামটা ছিল পাটলিপুত্র। শহরটি অনেক বড় বড় তোরণদ্বার আছে, তোরণদ্বার অর্থাৎ বড় বড় দরজা আছে সেখানে। এই শহরে শঙ্কুকর্ণ নামে এক ব্রাহ্মণ বাস করত। সে ছিল একজন ব্যবসায়ী। ব্যবসা করে সে প্রচুর অর্থ সঞ্চয় করেছিল। তার পূর্বপুরুষদের জন্য কখনো সে কোনো ধর্মীয় ক্রিয়াকলাপ বা শাস্ত্রীয় আচার অনুষ্ঠান উদযাপনই করেনি। সে এত ধনী হয়েছিল ব্যবসা করে যে রাজা মহারাজারা পর্যন্ত তার গৃহে ভজন করতে আসতো। ভোজন, ভজন না, ভোজন অর্থাৎ খেতে আসতো। শঙ্কুকর্ণ একজন অন্যতম সেরা কৃপণ লোক ছিল। সে যা সঞ্চয় করত সব মাটির তলায় পুঁতে রাখত এবং কাউকে সে কথা জানাতো না। একদিন চতুর্থবার বিবাহ কার্য সম্পাদনের জন্য সে তার পুত্রকন্যা, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে যাত্রা করল। রাত্রিতে এক জায়গায় বিশ্রামের জন্য সবাই মিলে অবস্থান করল। সকলে ঘুমিয়ে পড়ল, কিন্তু একটা সাপ এসে শঙ্কুকর্ণকে দংশন করল। তখন তার পুত্ররা এবং আত্মীয় স্বজনরা সবাই তাকে ডাক্তার ওঝা ডেকে নিয়ে এসে চিকিৎসা করাতে লাগলো। কিন্তু এত চিকিৎসা ওঝা কোনো কেউই কাজ করলো না। সেই শঙ্কুকর্ণ শীঘ্রই মারা গেল।
তো মৃত্যুর পর সে একটা প্রেত সর্প হয়ে জন্মালো। তার একমাত্র ধ্যান ছিল তার যে সঞ্চিত অর্থ ছিল, যা মাটির তলায় পোতা, যেটা গৃহেরই কাছে, তার নিজস্ব গৃহের কাছে সে পুঁতে রেখেছিল। তার এই গুপ্তধনের বিন্দু বিসর্গ তো তিনি কাউকে বলেননি। তো তিনি তখন প্রেত সর্প হয়ে এই ধন পাহারা দিত, যাতে অন্য কেউ তা অপহরণ করতে না পারে। এবার প্রেত সর্প হয়ে থাকা কি খুব ভালো কথা? তার তো প্রচুর কষ্ট হচ্ছে এবং আবদ্ধ মনে হচ্ছে। তো কিছুদিন পর সে ক্লান্ত হয়ে পড়ল এবং কষ্ট হতে লাগলো। তখন সে একদিন রাত্রে তার ছেলেদেরকে দেখা দিয়ে, মানে স্বপ্নের মধ্যে দেখা দিয়ে তাকে সাহায্য করতে অনুরোধ করল। পরদিন সকালে তার অলস ছেলেরা ঘুম থেকে উঠে পরস্পর আলোচনা করতে লাগলো, জানো জানো দাদা, কালকে বাবা আমার স্বপ্নে এসে বলেছে এখানে গুপ্তধন আছে। আর একটা ছেলে বলল, হ্যাঁ হ্যাঁ আমাকেও বলেছে। এভাবে তারা আলোচনা করতে লাগলো। তো সেখান থেকে যে একটা ছেলে, বড় ছেলে, সে পিতৃনির্দিষ্ট যে স্থানটার কথা তার পিতা বলে দিয়েছিল স্বপ্নে, সেখানে এসে সে খুঁড়তে শুরু করলো। অনেক খুঁড়লো, অনেক খুঁড়লো, কিন্তু কিছুই পারছে না। তখন সে একটা স্থান খুঁজে পেল, এটা সাপের গর্তের মতো দেখতে। তখন সেই স্থানটা সে খুঁড়তে শুরু করলো। কিছুটা খুঁড়তেই একটা বিরাট ভয়ঙ্কর সাপ তার সামনে এসে দাঁড়ালো। তখন সে বলল, সাপটা সে ছেলেটাকে বলল, হে মূর্খ, কে তুমি? এখানে কেন এসেছো? কে তোমাকে পাঠিয়েছে? এখানটায় তুমি খুঁড়ছো কেন? আমার প্রশ্নগুলির শীঘ্র উত্তর দাও। পুত্রটি তখন বলল, আমি তো তোমার ছেলে, আমার নাম শিব। গতকালে আমি স্বপ্নে দেখেছি এখানে গুপ্তধন পোতা আছে, তাই আমি এখানে এসেছি। ছেলে শিবের কথা শুনে প্রেত সর্পটি হাসতে লাগলো। পরে বলল, তুমি যদি আমার ছেলেই হও, তবে কেন এই নরক কুণ্ড থেকে আমাকে উদ্ধার করতে এতদিন কোনো প্রয়োজনীয় শাস্ত্র আচার অনুষ্ঠান কিচ্ছু করনি? শেষ জীবনে লোভের বশেই আমি এই সাপের শরীর পেয়েছি। আর তোমরাও যদি সেই একই দিকে অগ্রসর হও, তোমরাও তো সেই একই রকমভাবে সাপের শরীরই পেয়ে যাবে, বা এমন কোনো শরীর পাবে যাতে তোমাদের কোনো মঙ্গল হবে না। তখন পুত্রটি জিজ্ঞাসা করল, হে পিতা, কৃপা করে বলুন, কিভাবে আপনি এই নারকীয় অবস্থা থেকে উদ্ধার পাবেন? প্রেত সর্পটি তখন বলল, যে কোনোরূপ দান ধ্যান বা যজ্ঞ তপস্যা দ্বারা নয়, শুধু ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠ করলেই আমি জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পাব। হে প্রিয় পুত্র, দয়া করে আমার শ্রাদ্ধ শান্তি করো এবং সেদিন ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠে অভ্যস্ত এক ব্রাহ্মণকে নিমন্ত্রণ করো। তাকে পেট পুড়ে খেতে দাও উত্তম খাদ্য এবং এটা এই সপ্তম অধ্যায়ের পাঠ করতে অনুরোধ করো। অন্যান্য ভাইদের সঙ্গে শিব পিতার নির্দেশ পালন করতে শুরু করলো। সেই ব্রাহ্মণটি তখন শ্রীমদভগবত গীতার সপ্তম অধ্যায় পাঠ করতে থাকলেন। শঙ্কুকর্ণ তখন প্রেত সর্পের সেই ভয়ঙ্কর দেহ ত্যাগ করে এক দিব্য চতুর্ভুজ মূর্তি ধারণ করল। সে তার পুত্রদের আশীর্বাদ করে গুপ্তধনের স্থানটির কথা বলে দিল এবং সবার সামনে বৈকুণ্ঠে চলে গেল। তার পুত্রদের মন এখন তো কৃষ্ণ সেবায় নিবদ্ধ হয়ে গেল। তাই তারা সেই সঞ্চিত অর্থ দিয়ে কোনো ভোগের কাজে না লাগিয়ে ভগবানের সেবায় লাগালো, অর্থাৎ মন্দির নির্মাণ করলো, কূপ খনন করলো, খাদ্য বিতরণ করলো। প্রতিদিন তারা শ্রীমদভগবত গীতার সপ্তম অধ্যায় পাঠে মগ্ন হলো। এভাবে অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম তারা লাভ করল। শ্রী শিব বললেন, প্রিয় পার্বতী, ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের অপূর্ব মাহাত্ম্যের কথা তোমাকে বললাম। যে ব্যক্তি এই বর্ণনা শুনবে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে সে মুক্ত হয়ে যাবে। hare krishna. তো সপ্তম অধ্যায়ের মাহাত্ম্য এইটুকু বর্ণনা আছে, যৎসামান্যভাবে আমি চেষ্টা করলাম তুলে ধরবার। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আরও আরও বার শুনবেন। hare krishna, প্রণাম।